এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এই কিছু বলো ভাই, আমরা আজকে কোথায় যাচ্ছি?
আসসালামু আলাইকুম।
Party boy
এই যে আজকে আমার এই যে ফ্রেন্ডের বার্থডে, আজকে আমার
আমরা আজকে যাচ্ছি বার্থডে বয়।
আসসালামু আলাইকুম
ফ্রেন্ডের বার্থডে, আমরা সবাই মিলে যাচ্ছি।
treat দিবে, treat.
আমরা আচ্ছা, আমরা
সবাইকে।
Sky restaurant, sky restaurant,
আজকে কোথায় যাচ্ছি এটা বলো।
আজকে আমরা যাচ্ছি স্কাই রেস্টুরেন্টে।
স্কাই রেস্টুরেন্ট কোন জায়গায়? কোথায়? কোথায়?
farm gate, farm gate.
Farm gate. হ্যাঁ বলো কিছু।
যারা দশ টাকা পকেটে বার করে যে হয় আজকে আমাকে ট্রিট দিতে যাইতেছে।
ও ভাই,
ব্যাপারটা কিন্তু খুব চিন্তার, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব চিন্তার না।
এডি কইস না ভাই, আজকে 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 নতুন বছরে পাড়া রাখছি, অনেক কিছু হবে এই
এমনকি আসলে কি ট্রিট দিব নাকি আমাকে বিষ খাওয়ায় মারবো, এটা দেখতে চলো।
আজকে কি আজকে
বছরে ইনশাল্লাহ।
ও ভাই, যে
কোন সাল?
আমার নতুন বছর।
ডিআরএমসি পাইছে, ডিআরএমসি পাইছে, ডিআরএমসি, ডিআরএমসি পাইছে, এটা
ও তোমার ও তোমার নতুন বছর। আর আমাদের এই ভাই কিন্তু ডিআরএমসি তে হয়ে ইয়া হয়েছে, কি কয়, মানে ভর্তি হয় না, চান্স পেয়েছে আমাদের ভাই।
চান্স
সবাই ওর জন্য দোয়া করবেন।
এই আমার নাম্বারটা দিয়ে দাও, মেয়েদের আমার নাম্বারটা দিয়ে দাও।
এই আচ্ছা, আমাদের সঙ্গে সবাই থাকুন।
এখন আমাদের কি দাঁড়া, এখন কি আমাদের বিষ খাওয়াতে নিয়ে যাইতেছে নাকি ট্রিট আসলে দিতে নিয়ে যাচ্ছে, এটা দেখার জন্য সবাই আপনারা সাথে থাকুন।
বল, ইনশাআল্লাহ সবাই থাকবে। এই কাল্লো আসতে, কোথায় পালাচ্ছ তুমি? এই যে আমাদের এই যে আরেকটা ফ্রেন্ড, তাকে কিন্তু আমরা সবাই কি বলি, কাল্লু বলি। সে আমাদের কাছে খুবই ফেভারিট পারসন। আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে সবাই থাকুন। এই যে আমরা মোহাম্মদপুরে আছি, এই যে সে মোহাম্মদপুর। কিরে মামা, এই রোড দি ফাঁকা। ওই যে সামনে জ্যাম, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন জ্যাম। আর এই দেখেন এটা কে?
মেসির মেসির বাচ্চা, মেসির বাচ্চা।
হ্যাঁ, মেসির বাচ্চা না, এটা ভিনি। ভিনি কাচ্চি ভাইতে যাবা।
গাইস, এখানে কাচ্চি ভাই হয়েছে আপনারা।
এই যে গাইজ, আমাদের মোহাম্মদপুরে কিন্তু হয়ে গিয়েছে কাচ্চি ভাই। যদি কেউ খেতে চান তাহলে আসতে পারেন এখানে
আর যে আসার সময় অবশ্যই একশো টাকা এক্সট্রা আনবেন আমাদের জন্য
ইনশাল্লাহ। আমরা অবশেষে রিক্সা উঠে পড়লাম, এখন আমরা যাচ্ছি। এই যে রিক্সা আমরা উঠলাম। এই গাইজ, কি অবস্থা তোমাদের? এই নূর, তুমি কি করছো?
অবস্থা ভালো না ভাই,
কার সাথে কথা বলো?
ভবিষ্যৎ ভাই।
এই তো এইসব কি বলো তুমি? আচ্ছা গাইজ, আপনারা থাকেন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন। শুরু করছো? এই যে আমাদের গাইজ, আমরা কিন্তু এখন আছি কোথায়? এটা কোথায় আছি?
মানিক এভিনিউ, মানিক
এটা কোথায় আছি আমরা?
গাড়ির গাড়ির রুটটপ দিয়ে
এভিনিউ,
সংসদ ভবনে আছি আমরা, সংসদ ভবন।
পারিছি গাইস, আমাদের মার্সিডিজ দিয়ে পারিছি।
মানিক এভিনিউ।
শেখ হাসিনার বাড়ি, শেখ হাসিনার দ্বিতীয় বাড়ি।
আচ্ছা না না, আমরা এখন সংসদ ভবন। এই যে আমাদের সেই রোডটা, আমাদের সেই বিখ্যাত রোড। আমি এখন কোথায় আছি? আমি কিন্তু এখন আছি উড়োজাহাজে।
আমি কিন্তু সংসদের আসনে দাঁড়াবো।
আমরা ঘুরছি ফিরছি, আনন্দ করছি, এটাই মজা।
কি করবো, ওরা যা কইছে সব সত্যি, মিথ্যা কথা কইছে।
এই আল্লাহ পড়ে গেলাম। যাই হোক, যদি আমরা গাড়ি থেকে নামলাম, এখন আমরা যে চলে আসছি আমাদের স্কাই ভিউ রেস্টুরেন্ট এই উপরে, এটাই। এখানে আমরা চলে আসছি। আমরা একটু পরে উপরে উঠবো, দেন আপনাদের আমরা দেখাবো উপরের ভিউ। আমরা এবং দেখবো আমাদের ফ্রেন্ড আমাদের কি ট্রিট দেয়। সবাই কিন্তু দেখবেন, আমাদের সঙ্গেই থাকুন।
সবাই সবাই
পাঁচজনের লিফট
ঠিক আছে, একের উপরে যাবো
এগারো ভাই,
আমি স্কুলে চাইলে দিল
এগারো। আমরা সবাই কিন্তু লিফটে চলে উঠে বললাম, এত ডং মারো মিয়া তুমি।
আর আমি তো এটা আটকে রাখি
সবাই লিফটে উঠে বললাম, এই অবস্থা কি?
জীবনে ফার্স্ট ভাই। টাকা মানুষের বইলে যায় আজকে প্রমাণ।
আজকে রোহিতের কাছে টাকা আছে দেখে
তুমি তো মিয়া, তুমি গরিব মিয়া, যাও মিয়া।
আমার বড় ভাই
কোন তোর বড় ভাই?
এটা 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 আমার ভাই না, এটা আমার বাপ।
ভাই, আমি ওর জায়গা গিফট করছি।
এমনি কর, আর বাপের ভাই ওর ভাই।
তবে তাই আমার জন্মদিন
আর তো আমার ছোট ভাই।
ভাই আমার জন্মদিনে জাইঙ্গা গিফট করছে, এটা আমার ভাই না, এটা আমার বাপ।
তো লিফট থেকে নেমে পড়লাম, এখন আমরা উপরে উঠতেছি। এই যে ভিউ, আরো উপরে উঠতে হবে কিন্তু। এই তো উপরেই আছে সৌন্দর্য, সবাই দেখবেন। এখন আমরা আরো উপরে উঠবো, পুরো টপে উঠবো। এই যে টপে উঠে গেলাম। দাঁড়া চাপ, এটা পুরো উপরে, এখান থেকে পুরো ঢাকা শহর দেখা যায় এক প্রকার বলতে গেলে। সবাই কিন্তু এখানে আসবেন, তবে সুন্দর আছে। হ্যাঁ, ফাইনালি আমাদের খাবারটা চলে আসলো। এই যে খাবার।
ফেস দেয়
তোমাদের রিয়েকশন এমন কেন? আচ্ছা এই সবাই শুরু করো, সবাই খাওয়া শুরু করো।
কেন
হ্যাঁ এখন আমিও খাবো। ও তুমিও খাচ্ছ।
ওটা শুরু করি সবাই। এই যে আমাদের আমি তো শুটটা নি, তুই বিসমিল্লাহটা কর।
সবাই জিরানের প্লেটে হাত দিই।
এখন সবাই দেখবেন, এখন আমি খাবো।
আপনাকে
আমি কিন্তু এইসব দিয়ে খেয়ে অভ্যস্ত না, তাও আমি ট্রাই করছি।
এটা কি বাণিজ্য খেয়ে দিবে
ভিডিওটা দিও তো, আমি তো
ভাই? ভাই একটু ভাইরাল হইতে।
সরি।
আমি এআই করি বসাই দিলাম।
আচ্ছা গাইস, আমরা তো আমরা তো মনে করেন বাঙালি মানুষ, এভাবে খেতে পারে না, তাও ট্রাই করতেছি।
জিদান রোস্টটা খাবি রে, রোস্টটা হবি।
সবকিছু শেষ, আমরা এখন বাসা থেকে চলে যাবো। সবাই ভালো থাকবেন এবং আমার নেক্সট অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।